তারা আমাদের ডাকে যথারীতি সাড়া দিয়েছেন। আমরা যখনই ডাকি আপনারা সাড়া দিচ্ছেন। জাতির এই ক্রান্তি লগ্নে গণ অভ্যুত্থানের অন্যতম ফসল বাংলাদেশের ত্রয়োদশ যে সংসদীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে জাতির বিবেকের ভূমিকা পালন করবেন বলে আমরা আশা রাখি এবং যাতে আগামীকাল যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ওই নির্বাচনটা যাতে সবচেয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়েছে কিনা এটা তো আমরা আসমান থেকে জানতে পারবো না। আমাদের সাংবাদিক ভাইদের দায়িত্ব বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যেটা প্রেক্ষাপট, এটা কতটুকু লেভেল প্লেইং ফিল্ড এসেছে, কতটুকু ইসি তার দায়িত্ব পালন করতে সক্রিয় হয়েছে, কিভাবে ভায়োলেন্স মুক্ত একটা ইলেকশন সম্পন্ন হয়েছে এবং এর পরবর্তীতে ক্ষমতার পালাবদলটা কিভাবে যাতে সবচেয়ে কম ভায়োলেন্ট ওয়েতে সম্পন্ন করা যায়। একটা ওয়েলফেয়ার স্টেটে যে ধরনের ইয়া হয়, ক্ষমতার পালাবদল হয়, এই ধরনের একটা পালাবদল কিভাবে আমরা নিশ্চিত করতে পারি, আমরা আশা রাখবো সাংবাদিক কমিউনিটি, অন্তত চট্টগ্রামের সাংবাদিক কমিউনিটি এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পেশাদারি ভূমিকা রাখবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামটা, সংবাদ সম্মেলনটা, জরুরি সংবাদ সম্মেলনটা আমরা ডেকেছি 11 দলীয় জোটের পক্ষ থেকে। এইটা ডাকার অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন আজকে বিকাল 3টা অথবা 3:30টার সময় আমাকে অনেকজনে ফোন দিয়ে জানতে চাচ্ছিলেন যে 11 দলীয় জোটের একমাত্র প্রার্থী আমি চট্টগ্রাম ৮ আসনে শাপলাকলির মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ, যে আমি উইথড্র করেছি কিনা, যে আমার পজিশনটা আসলে কি, নানানভাবে এটা খেয়ে হারানোর মতো ব্যাপার পাওয়া যাচ্ছে। প্রথম দিকেও আপনারা খেয়াল করে থাকবেন এনসিপি নিয়ে, শাপলাকলি নিয়ে এ ধরনের নানান ধরনের একটা বাস্তবতা বাকবিতণ্ডা সৃষ্টি করা হয়েছিল এবং আমরা প্রথম দিকে সাংবাদিক কমিউনিটিকে বলেছিলাম এটা একটা আমাদের পিআর টেকনিক, যে আমরা যেহেতু আমাদের জোটের অনেকে মনে করছেন আমরা ঠিকঠাকভাবে জনপ্রিয় না, অথবা মনে করছেন আমাদেরকে লোকজন হয়তো চিনে না, ওই ধরনের জায়গা থেকে পিআরের একটা দরকারে ওনারা নানান ধরনের কারসাজি অথবা নানান ইস্যুসগুলোর কথা অ্যাড্রেস করছেন। ওই জায়গা থেকে এটা আমাদের একটা পজিশন ছিল, আমাদের জোটগতভাবে পজিশন ছিল। এর পরবর্তীতে আপনারা জানেন আমরা অনেকগুলো সংবাদ সম্মেলনের ভিতর দুটা সংবাদ সম্মেলন আমরা করেছি, করে আপনারা বারবার যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে চট্টগ্রাম ৮ আসনে পুরো বাংলাদেশের 300 সিটের ভিতর আমরা এনসিপি 30টা আসন নিয়েছি এবং পুরো চট্টগ্রামে আমরা শুধুমাত্র একটা আসন নিয়েছি, সেটা হচ্ছে চট্টগ্রাম ৮। এবং এটার জন্য আমরা সব সময় সক্রিয় ছিলাম, আমাদের পার্টি পজিশন সবসময় এক ছিল। আজকে এটা নাহিদ ইসলামও তার স্ট্যাটাস অথবা তার পজিশন ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছে, এর আগে জামাত ইসলামের আমির এটা জানিয়ে দিয়েছে, এরপরে এর আগে খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক এটা জানিয়ে দিয়েছিলেন। ওইটা পরেও আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তির কারণে নানানভাবে জিনিসটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, আমাদের পুরো জোটের গঠন প্রসেসটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই ঘটনাটা পুরো বাংলাদেশের দুইটা জায়গায় ঘটছে বলে আমাদের কাছে ইনফরমেশন আছে, একটা হচ্ছে নরসিংদী 2, আর একটা হচ্ছে চট্টগ্রাম ৮। তো আজকের এই অনুষ্ঠানটা বলার অন্যতম, ডাকার অন্যতম কারণ হচ্ছে আমি আপনাদের সামনে নিজেকে জাহির করা, আসলে ঘটনাটা কি, যাতে আপনারা জনগণকে জিনিসটা বুঝাইতে পারেন। আমাদের প্রথম বাকশাল পরবর্তী সময়ে একটা নির্বাচন, এই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শাপলাকলি প্রতীকে চট্টগ্রাম ৮-এ ১১ দলীয় প্রার্থী আমি কাউকে সমর্থন দিই নাই, কারো জন্য আমি উইথড্র করি নাই। আমি এখানে নির্বাচন করছি এবং সুষ্ঠু নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত আমি মাঠে আছি ইনশাল্লাহ। আজকে এর পরবর্তী সময়ে তাইলে মূল কথা কি আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। পরবর্তী সময়ে আমাকে নানানভাবে জিজ্ঞাসা করা হবে, এটার জন্য আমরা একটু আজানের বিরতিটা নিয়ে শেষ করি নাকি? আচ্ছা, আমরা শেষ করে ফেলি। তো এটার জন্য আমাকে পরবর্তীতে নানান ধরনের জিজ্ঞাসাবাদের ভিতর দিয়ে যাইতে হবে। এই জন্য আমি চেয়েছি সাংবাদিক কমিউনিটির সাথে আমাদের সুসম্পর্কটা থাকুক এবং আমরা যাতে জিনিসগুলা ঠিকঠাকভাবে সবগুলা মিডিয়ার সামনে, জনগণের সামনে তুলে ধরতে পারি। আপনারা জানেন ১১ দলীয় জোটের প্রার্থী ঘোষণার পর থেকেই নানান ধরনের বাজে ঝামেলায় আমাদেরকে জড়ানো হচ্ছিল ইচ্ছাকৃতভাবে। প্রথম এই ঘটনাটা ঘটেছিল কোনো দলের পক্ষ থেকে না, একজন ব্যক্তির পক্ষ থেকে। ওই ব্যক্তিটাকে আপনারা জানেন, আমি ওই ব্যক্তির নাম নিতে চাচ্ছি না, যদি প্রয়োজন হয় পরবর্তীতে নিব। নানানভাবে আমাকে হয়রানি করা হয়েছিল। আমাদের কাছে যে ইনফরমেশন এসেছিল আমরা দেখেছি আমাদের নামে আমার যখন মনোনয়ন বৈধতা ঘোষণা করা না করার একটা পর্যায়, তখন আমার নামে ৩টা মামলার একটা ষড়যন্ত্র হাজির করা হয়, আমার যাতে মনোনয়নটা বৈধতা থেকে অবৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন। কিন্তু আপনারা জানেন, আপনাদের দোয়ায় চট্টগ্রাম আটের যারা জনগণ তাদের সহযোগিতায় আমার মনোনয়ন বৈধতা ঘোষণা করে। পরবর্তীতে আমরা দেখলাম একই লোক আমার মনোনয়ন বৈধতাটা কেন অবৈধ হবে না এটার জন্য আপিল করে। আপিল করার পরবর্তী সময়ে আমরা যখন ওই ব্যক্তির পার্টির কাছে যোগাযোগ করলাম, আমরা যখন জিজ্ঞেস করলাম যে এটার কারণ কি, তখন ওনারা বললেন ওনারা দল জোটগতভাবে এটার পক্ষে না, ওনারা সবসময় জোটের যেটা স্থিতিশীলতা ওইটার পক্ষে। ওই জায়গা থেকে ওনারা বললেন যে এটা পার্টির পজিশন না, এটা ওনার ব্যক্তির পজিশন। এই জন্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো বিশেষ পার্টি অথবা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আমার কোনো ধরনের অনুরাগ বিরাগ নাই এই সিচুয়েশনে। আমরা যেহেতু একটা নির্বাচনী ঐক্যজোটে এসেছি, কিন্তু আমি মনে করি একটা পার্টি, একটা দল, একটা ব্যক্তির কাছে জিম্মি হয়ে আছে, ওই জিম্মি ব্যক্তিটি সবকিছু করতেছেন। আমার নামে মামলা উপস্থাপন করা থেকে শুরু করে আমার মনোনয়ন কেন বৈধ হবে না থেকে শুরু করে আরো হরেক রকমের জিনিস। আপনারা যদি দেখে থাকেন ফেসবুকে হেন রকমের কোনো প্রপাগান্ডা নাই যেটা আমার বিরুদ্ধে করা হয় নাই। তো এগুলোর জন্য আমি বেসিক্যালি আপনাদেরকে জিনিসগুলো আস্তে আস্তে খোলাসা করে বলতেছি। এটার একটা অংশ হিসেবে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া এনসিপির মুখপাত্র যখন চট্টগ্রামে আসে, তখন উনি যখন আমার প্রার্থিতার ব্যাপারটা আবার রিকনফার্ম করেন, তখন চট্টগ্রামে ওনারা দেখা করার অনেক চেষ্টা করেন, ওই ব্যক্তি এবং তার দলবল অনেক চেষ্টা করেন, কিন্তু এখানে কোনো ধরনের আমরা নেগোসিয়েশনে রাজি হই নাই। পরে কুমিল্লায় একটা মিটিংয়ে ওনারা ব্যবস্থা করেন, আমি নিজেও ওই মিটিংয়ে যাই। ওখান থেকে ওনাদেরকে বলা হয় এই আসনটা যাতে ওপেন করে দেওয়া হয়, 11 দলীয় জোটের পক্ষ থেকে যাতে এই আসনটা ওপেন করে দেওয়া হয় যে সবাই ইলেকশন করবে। তো ওই জায়গা থেকে আমরা বলি যে আমাদের পার্টির পজিশন যেটা, এটা কখনোই ওপেন হওয়ার নয়। এটা আমরা পুরো বাংলাদেশে 30টা মাত্র আসন নিয়েছি, পুরো চট্টগ্রামে আমাদের শুধুমাত্র একটা আসন, ফলে এটা কখনো ওপেন হবে না। এটা যে প্রার্থী ওই প্রার্থীকে 11 দলের সম্মান করে যেতে হবে। এবং এইটার সাথে অ্যাবি পার্টি, নেজাম ইসলামের পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে শুরু করে আমাদের 11 দলীয় জোটের যারা যারা প্রার্থী ছিলেন অথবা ওনারা উইথড্র তো করেছেনই, উল্টো আমাদেরকে সহযোগিতা করে 11 দলীয় জোটের যে সিদ্ধান্ত এটাকে মেনে নিয়েছেন এবং এটা বাস্তবায়নের জন্য যা যা করা দরকার এটা করেছেন। আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামীও এই চেষ্টা করেছেন, কিন্তু একজন ব্যক্তির কাছে পুরা পার্টিটা এক ধরনের কুক্ষিগত হয়ে যাওয়ার কারণে ওনারা ওনাদের সাপোর্টটা যেভাবে দেওয়া দরকার ওভাবে দিতে পারতেছিলেন না। আমরা দেখেছি আমার সাথে ইসলামী ছাত্র শিবিরের অনেক নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমরা তো আপনার সাথে কাজ করতে চাচ্ছি, কিন্তু কিভাবে করতাম, এখানে তো নানান ধরনের আমরা ইয়ার শিকার হচ্ছে, আমাদেরকে তো নানানভাবে জুলুম করা হইতে পারে। পরে আমার সাথে জামাত ইসলামের অনেক রোকন পর্যায়ের লোকজন যোগাযোগ করেছেন, অনেক কর্মীরা যোগাযোগ করেছেন, আমাদের কাছে যুব ইউনিটের অনেকে যোগাযোগ করেছেন, কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তির কাছে পুরো জিনিসটা কুক্ষিগত হয়ে যাওয়ায়, জিম্মি হয়ে যাওয়ার কারণে ঠিকঠাকভাবে আমরা কাজটা করতে পারতেছি না। তাহলে এখন আমরা কি করতে পারি? তো ওই জায়গা থেকে আমি বলেছিলাম আপনারা আপনাদের চেইন অফ কমান্ড অনুসরণ করেন। জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম সুপ্রাচীন দল এবং তাদের ব্যাপারে সবচেয়ে বড় সুনামের জায়গাটা হচ্ছে চেইন অফ কমান্ড। ঠিক আছে, আপনারা আপনাদের আমিরে জামাত যেটা দায়িত্ব দিয়েছেন আপনাদের প্রতি, ওটা আপনারা পালন করবেন। যেহেতু আপনারা একটা ওই ধরনের বাংলাদেশের গণতান্ত্রিক দল হিসেবে আপনাদের ওই সুনামটা আছে, এবং আমি চাইলে ওখানে ওনাদেরকে নানানভাবে কনভিন্স করে আমার দলে, আমার দিকে আমাকে সমর্থনের জন্য নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি চেয়েছি জিনিসটা স্বতঃস্ফূর্তভাবে হোক, জিনিসটা এমনভাবে না হোক যে মানে আমিও কাউকে জিম্মি করে কোনো ধরনের কিছু না করি। তো ফলে ওই জায়গা থেকে ওনারা ওনাদের মনোবেদনা বারবার আমাকে জানান, এখন আমাকে ফোন দেন যে ভাই আপনার সাথে যেটা হলো সেটা খুব মানে হচ্ছে বেইনসাফি হলো, এটা কেউ এই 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 কাজ করে কেউ ইনসাফের কথা বলতে পারে না, এই কাজ করে কেউ দাঁড়িপাল্লা প্রতীকে ইলেকশন করতে পারে না। ঠিক আছে, তাইলে ওনাদের প্রশ্ন, দাঁড়িপাল্লা কি একজনের কাছে জিম্মি হয়ে গেল পুরো বাংলাদেশে, অথবা দুজনের কাছে জিম্মি হয়ে গেল? এটা আমি জামাত ইসলামীর কাছে অফিসিয়াল আমি ব্যাখ্যা চেয়েছি। আমি জামাত ইসলামী নির্বাচন এই অঞ্চলের যিনি নির্বাচনের প্রধান কমিশনার আমার প্রিয় ভাই মোর্শেদ ভাইয়ের সাথে এই ব্যাপারে আমার আলোচনা হয়েছে, আমার জোনাল হেডের সাথে আলোচনা হয়েছে, মহানগর নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দের সাথে আলোচনা হয়েছে। ওনারা খুবই হেল্পফুল, ওনারা সংগঠনের সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করতে চান, কিন্তু একজন ব্যক্তির কারণে জিনিসটা ওনারা ঠিকঠাকভাবে করতে পারছেন না। ফলে ওই জায়গায় আজকে আপনাদেরকে ডেকে পুরো জিনিসটা আমরা এক্সপ্লেন করতে চাই যে আমাদের সাথে ঘটে যাওয়া এই পুরো জিনিসটা অ্যানালাইসিস করলে আপনাদের মনে হবে এখানে হয়তো কেউ আমাদের যারা বিরোধী শক্তি ১১ দলীয় জোট যে সরকার গঠন করবে ভবিষ্যতে বলে আমরা মনে করছি, এই জোটকে যারা সরকার গঠন করতে দিতে চায় না, তারা চট্টগ্রামে এবং নরসিংদীতে বাংলাদেশের দুই একটা জায়গায় চেইন অফ কমান্ডের খুবই বাজে অবস্থা সৃষ্টি করেছেন। এবং আমাদের খুবই সন্দেহ এরা যারা আমাদেরকে সরকার গঠন করতে দিতে চায় না তাদের অনুচর কিনা, এটা আপনারা আপনাদের মতো করে অ্যানালাইসিস করবেন। আমি চাই আপনারা এটা নিয়ে আপনাদের মতো করে ইনভেস্টিগেশন চালাবেন। আপনাদের ইনভেস্টিগেশনে যদি এই ইস্যুসগুলো অ্যাড্রেস হয়, এটা জাতির জন্য সবচেয়ে বেশি উপকার হবে। আমরা খুবই ক্রান্তি লগ্নে আছি, এখন মস্কারি অথবা দুষ্টামের সময় নাই। এখন ছোট ছেলেদের মতো আমি একটা ফেসবুক পোস্ট দিব, আর একজন একটা ফেসবুক পোস্ট দিবে, দায়িত্বশীলতার জায়গা থেকে এগুলো আমরা করতে পারি না। খুবই আফসোসের বিষয়, আমাদের চাইতে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে আমাদের এই ইস্যুসগুলো নিয়ে বলতে হচ্ছে, আমাদের এই কমন সেন্সের ইস্যুসগুলো নিয়ে আলাপ আলোচনা করতে হচ্ছে। আপনারা দেখেছেন গতকাল অথবা এর আগের দিন নানান পাল্টাপাল্টি কথা চালু হচ্ছে, যে একজন বলতেছে আমি নেমে গেছি, আরেকজন বলতেছে আরেক অন্যজন নেমে গেছেন। এটার সর্বশেষ আমরা ডাক্তার আবু নাসের ভাইয়ের কাছে দেখলাম, উনি আজকেই এটা পোস্ট দিয়ে বলেছেন আমি নাকি ওনাকে সমর্থন দিয়ে নেমে গিয়েছি। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার পক্ষ থেকে এই ধরনের কোনো পজিশন ওনার প্রতি ছিল না। আমি সব সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ১১ দলীয় জোটের সবগুলো দলকে আমার সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমি কাজ করেছি। আমার পুরো টিম, পুরো চট্টগ্রাম অঞ্চলের আমি তত্ত্বাবধায়ক, সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, রাঙ্গুনিয়া, তারপর এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, সীতাকুণ্ড, পুরো এলাকা, পুরো রিজিয়নে এখানে চট্টগ্রাম মহানগরে যতগুলো আসন রয়েছে সবগুলোতে আমাদের টিমকে আমরা কাজে লাগাচ্ছি। আমরা যেখানে রিক্সা প্রতীক আছে ওখানে রিক্সা প্রতীক জয় করার জন্য আমাদের লোকজন কাজ করছে, যেখানে দাঁড়িপাল্লা আছে ওখানে দাঁড়িপাল্লা জেতার জন্য কাজ করছে, যেখানে ছাতা আছে ওখানে ছাতা জেতার জন্য কাজ করছে। কিন্তু যে সহযোগিতা ১১ দলীয় জোটের পক্ষ থেকে আমার পাওয়ার কথা ছিল, ওই সহযোগিতাটা আমি ঠিকঠাক ভাবে শুধুমাত্র একজন ব্যক্তির কারণে আমি পাই নাই। এই জন্য আমি আজকে এখানে ঘোষণা দিতে চাই, যদি এই আসনটা আমরা ১১ দলীয় জোটকে উপহার দিতে না পারি, এটা স্পেসিফিক কোনো দলের কারণে না, একজন ব্যক্তির কারণে, যে ব্যক্তির কাছে পুরো সংগঠনটা জিম্মি হয়ে গিয়েছে। আমি আজকে আপনাদেরকে সাংবাদিক কমিউনিটির মাধ্যমে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আরো যতগুলো ১১ দলীয় জোটের ইয়ারা আছেন, নেতৃবৃন্দরা আছেন, কর্মীরা আছেন, ওনাদের কাছে আমি আপনাদেরকে বিচার দিয়ে গেলাম। এই ধরনের সিচুয়েশনে আমরা সরকার গঠন করতে যাব, এই ধরনের সিচুয়েশনে বাংলাদেশের একটা ক্রান্তিকাল লগ্নে সময়ে যখন গণতন্ত্রের পক্ষ বিপক্ষ বোঝা যাচ্ছে না, যখন জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ শক্তি আর বিপক্ষ শক্তি অন্যরকম একটা দ্বিধাদ্বন্দ্বে আছে, যখন জুলাইয়ের যারা কনসেনসাস কমিশনে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, ওরা আর যারা নোট অফ ডিসেন্ট এর বিরুদ্ধে যারা জুলাইটাকে বাস্তবায়ন করতে চান সাংবিধানিকভাবে, এরকম একটা দেখা দিয়েছে, ব্যাপার দেখা গিয়েছে, ওই সময়ে এই ধরনের চূড়ান্ত রকমের ঠাট্টার মতো আচরণ, এগুলোকে আমরা মস্কারি হিসেবে দেখছি এবং এগুলো ষড়যন্ত্র কিনা এগুলো আপনাদের মাধ্যমে আমরা খতিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকে আপনারা এসে যারা আমাদেরকে সময় দিয়েছেন, আমার ভাই অ্যাডভোকেট গোলাম ফারুক ভাই আছেন, আমাদের নেজামে ইসলামী পার্টির নেতৃবৃন্দরা, ওনারা আমাদের সময় চলে যাওয়ায় দুঃখ প্রকাশ করেছেন, ওনারা আসতেছেন, খেলাফত মজলিসের নেতৃবৃন্দরা আসতেছেন, কিন্তু আপনারা চলে আসায় আপনাদের তো নির্বাচনে নানান দায়িত্ব আছে, আমাদের খুব শীঘ্র প্রোগ্রামটা শেষ করতে হচ্ছে বলে আমরা দুঃখিত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা একটু 2 মিনিটে শেষ করেন।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আপনি বললেন একজন ব্যক্তির অসহযোগিতার কারণে আপনি 11 জনের জন্য যে সাপোর্টটা পাওয়ার কথা সেটা পাননি, শেষ মুহূর্তে সেই কথাটা বলছেন। জয়টা কি তাহলে আপনার যেহেতু একটা বড় অংশ আপনাকে সাপোর্ট করেনি, সেক্ষেত্রে আপনি একজন ব্যক্তি বলতে সে তো দলকে রিপ্রেজেন্ট করছে, তার সাপোর্ট না পেয়ে কি আপনি এই বৈতরণী উতরে যেতে পারবেন?
আমি
আরেকটা বিষয় হচ্ছে তিনি যে করেননি এটা এতদিন পরে এসে কেন বলছেন, বা আমাদের কাছে এতদিন পরে কেন বলছেন? আগে সহযোগিতা তো প্রথম থেকেই হওয়ার কথা ছিল, যদি না হয়ে থাকে।
না, আপনি যদি তাইলে আমার প্রথম সংবাদ সম্মেলন মনে হয় আসেন নাই, আমি এর ভিতর এই ইস্যুটা নিয়ে দুটা সংবাদ সম্মেলন করেছি। প্রথম সংবাদ সম্মেলন করার আগে আমাকে জামাত ইসলামী থেকে সিউরিটি দেওয়া হয়েছিল যে সংগঠন ব্যক্তির কাছে জিম্মি হয় নাই, আপনি একটু সবর করেন। ওই সময় আমি আপনাদের সামনে সবগুলো বিষয় ক্লিয়ার করেছি। আমি আপনাদের সামনে বলেছি যে আমাদের সাথে কথা হয়েছে সংগঠনের সাথে, কিন্তু সংগঠন জিনিসটাকে ঠিকঠাকভাবে ডিল করার চেষ্টা করছে, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, যুব যারা যারা আছেন সবাই চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখলাম শেষ মুহূর্ত পর্যন্ত ওনাদের ঐকান্তিক চেষ্টা থাকার পরেও একজন ব্যক্তির অতিরিক্ত প্রভাবের কারণে, ইভেন আমি আজকে ফেসবুকে একটা ইয়া দেখলাম, জামাত ইসলামী নাকি আমির দুইজন, একজন হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, একজন নাকি ডাক্তার আবু নাসের ভাই। তো এগুলো তো হইতে পারে না। এগুলো তো জামাত ইসলামীর যে এত বছরের সাধনা, তার যে চেইন অফ কমান্ড, যে হচ্ছে একটা ধরেন দীর্ঘদিনের যে একটা প্র্যাকটিস, এটার ভঙ্গুর। আমরা তো এই ভঙ্গুরতা চাই নাই। আমি ইভেন এমনও বলেছি, যদি ওই ব্যক্তির মনে হয় যে এই আসনে শাপলাকলি ফিট না, দাঁড়িপাল্লা ফিট, তাহলে আমার সাথে উনি আসুক, এক সপ্তাহ আমাকে দেখাক, বুঝাক যে আমি ওয়ার্ক করি বোয়ালখালী চাঁদগাঁওয়ে, যদি উনি আমাকে কনভিন্স করতে পারে আমি উঠে যাব।
এমনকি জিততে পারবেন মনে হয় এই অসহযোগিতার পরেও?
প্রথমত আমরা এখানে নির্বাচনে এসেছি জনগণের উপর ভোট দিয়ে, ভোটটা আমাদেরকে দিবে জনগণ, কোনো জোট না। তো ফলে যেহেতু জনগণের উপর দিয়ে ভর করে আমরা এই নির্বাচনে এসেছি, জয়ের ব্যাপারে আমরা আশাবাদী, সবসময় আশাবাদী। কিন্তু যদি কোনো ধরনের জয় থেকে বিচ্যুত কোনো কিছু আপনাদেরকে দেখেন, তাহলে এটা বলবো এটা একজন ব্যক্তির জিম্মাদার, একটা সংগঠনের পুরো জোটকে ইয়া করে ফেলা, অকুপাই করে ফেলার কারণে ঘটেছে। এটা হচ্ছে আমার।
আগামীকাল আপনি কয়টায় ভোট দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কোন কেন্দ্রে দিচ্ছেন একটু জানাবেন।
আচ্ছা, এটার সাথে একটা আরেক প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি তো বেশ কিছু কথা বলেছেন, কখনো দল ব্যক্তির কাছে জিম্মি হয় না এবং তাদের হাইকমান্ডের কথা আপনি উল্লেখ করেছেন, তাহলে আপনাকে কোনো কারণে মনে হয় সে হাইকমান্ডের সাথে তলে তলে সবকিছু ঠিক রেখে এরকম কিছু করছে বলে মনে হচ্ছে কিনা?
আচ্ছা, আমি জানি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আমার খুবই উচ্চ ধারণা, আমার এরকম মনে হয় না। আমার মনে হয় জামাত ইসলামের নেতৃবৃন্দ খুবই চেষ্টা করেছেন, কিন্তু পুরো দলটা একজন ব্যক্তির হাতে জিম্মি হয়ে গিয়েছে।
এখনো তো জামাত ইসলামী কোনো ধরনের পদক্ষেপ তো নিতে
না, নিয়েছে তো জামাত ইসলামী, যে উনি প্রত্যাহার না করার পরদিন জামাত ইসলামী অফিসিয়ালি এসে উনি যে প্রত্যাহার করবেন, ওনার নির্বাচনের প্রধান এজেন্ট এসে এটা ঘোষণা দিয়েছেন। জামাত ইসলামী আর কি করবে? জামাত ইসলামের আমির আমাকে শাপলাগুলি তুলে দিয়েছেন। জামাত ইসলামের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা ছিল।
ভোটটা কোন জায়গায় কোন কেন্দ্রে দিবেন সেটা?
আমি আগামীকাল এখনো শিওর করি নাই, আমি আপনাদেরকে এটা বলে দিব। তবে মোস্ট প্রবাবলি আমি বুড়া মসজিদ এলাকায় জিয়ারতের মাধ্যমে আমি শুরু করব, অথবা শাহজি রহমতুল্লাহ যে মাজার ওটার জিয়ারতের মাধ্যমে আমি শুরু করব। হ্যাঁ হ্যাঁ, আমি সিডিএ পাবলিক স্কুল থেকে আশা করি শুরু করব। জি,
কোন কেন্দ্রে দিবেন এটা একটু ক্লিয়ার করে
ওইটা রাতে জানাই দেবে, এটা এখনো ক্লিয়ার না।
যে একজন ব্যক্তির কথা আপনি বারবার বলছেন, সরকার গঠনের আগেই যারা সরকার গঠন করবে বলে আশাবাদী, তারা যদি একজন ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, ভবিষ্যতে তারা যদি সরকার গঠন করে তাহলে তারা কি এরকম আরো বিভিন্ন ব্যক্তির কাছে কি জিম্মি হয়ে থাকবে?
আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে পারবো না, তবে আমি এটুকু বলতে পারি জামাত ইসলামের পক্ষ থেকে সর্বোচ্চ সক্রিয়তা ছিল। জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমি মোহাম্মদ শাহজাহান, মাওলানা মোহাম্মদ শাহজাহানের কথা বলতে পারি, উনি জোনাল হেড। আমি এখানকার জামাত ইসলামের মহানগর আমিরের কথা বলতে পারি, সেক্রেটারির কথা বলতে পারি, জেলা আমির চট্টগ্রাম দক্ষিণ জেলা আমিরের কথা বলতে পারি, আমার নির্বাচনী প্রধান এজেন্ট জামাত ইসলামের যিনি মোর্শেদ ভাইয়ের কথা বলতে পারি। ওনাদের ঐকান্তিক প্রচেষ্টা ছিল, ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন জিনিসটা ওয়ার্ক করানোর, কিন্তু বুঝেন তো একজন ব্যক্তি যদি পুরোটার জিম্মায় নিয়ে নেন ওনারা কি বা করতে পারে না।
আচ্ছা ভাই, এমনি কি আপনি শেষ পর্যন্ত তো থাকবেন?
ভাই আর শেষ কখন, কালকে নির্বাচন। আমি আপনাদেরকে আগেও বলেছি, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার জান কবজ না করলে আমি আছি। আর যদি কারো কোনো প্রশ্ন না থাকে আমরা আজকে এখানে শেষ করি। অনেক ধন্যবাদ।
জি, সবাইকে ধন্যবাদ।